তেমন কিছু না, একটু বিড়িটা করা ছিল। একটা বিড়ি খেতে পারিস না, এতদিনে কি বাল শিখলি? হ্যাঁ, আমার দোষ নাকি? বিড়িটাই তো করা। বিড়ি মরা? আমি তো প্রতিদিনই খাই, কই আমার তো হয় না। হ্যাঁ তোর না, তোর হয় দেখ গিয়ে, তুই বুঝতে পারিস না। না, তোর দ্বারা বিড়ি খাওয়া হবে না, আমাকেই শেখাতে হবে দেখছি। দেখ দেখ, এইভাবে খেতে হয় বুঝলি তো। ও বাড়া, ঘরের পিছনে বসে বসে তাহলে এই হচ্ছে। দাঁড়া দেখাচ্ছি মজা। বাবা, ও বাবা, তাড়াতাড়ি এদিকে আসো,
এই কি হয়েছে রে? কি হয়েছে রে? কি ষাঁড়ের মতো তো চিল্লাচ্ছিস কেন?
আমার সাথে একটু ঘরের পিছনে চলো তো।
কি ঘরের পেছনে? কেন হঠাৎ ঘরের পেছনে যাবো কেন?
আরে চলোই না, একটা জিনিস দেখাবো।
উফ, এ তো মহাজালা। আচ্ছা ঠিক আছে চল।
এই দেখো, আমার কথা তো আর বিশ্বাস করো না, এবার নিজের চোখেই দেখো।
এই এইসব কি করছিস তুই?
এ মা, দেখে ফেলেছে। এই কি দাদু?
আলোচনা ছেলে, তুই ঘরের পিছনে বসে এই করছিস?
এই না না দাদু, আমরা তো খেলা করছিলাম।
কি খেলা করছিস তোরা? চোরের বাচ্চা, রোজ রোজ রান্নাবাটি খেলার নাম করে তোরা ঘরের পিছনে এসে এই করিস?
আমরা তো রান্নাবাতি খেলছিলাম, তুমি বল দেখেছো।
কি আমি ভুল দেখেছি? লেওরা, আজকে তোদের এমন সাথে ভাঙবো, বিড়ি খাওয়া তোদের সারা জীবনের মতন গানের ভিতরে ঢুকে যাবে।
মারো চোখগুলোকে বাড়া, অনেক সহ্য করেছি, আজ এই দুটো গাল আমি ভেঙে দেবো।
না, তোর কিছু করতে হবে না, এই দুটো গান আমি নিজেই ভাঙবো।
এই মিলে দে দাদু, তুমি কি আমাকে মারবা?
না না, মারবো না, সেগো মারি আজকে তোদের পুজো দেবো।
মারো মারো দাদু।
কি বলছিস?
হ্যাঁ গো বটদা, আমি চুপচাপ রাস্তা দিয়ে আসছিলাম বুঝলে তো, আর চুদমানির ছেলে কোথার থেকে একটা কুকুর এসে আমাকে সে কি তাড়া করলো, একটুর জন্য বেঁচে গেছি জানো। যদি সেটা একটা কামড় মেরে দিত, আমাকে তো চোদ্দটা ইঞ্জেকশন নিতে হতো।
ভোদা, তুই বলি ভয়ে পালিয়েছিস, ওখানে যদি আমি থাকতাম না, লেওরা দাঁড়িয়ে আগে কুকুরটার পুঙা মেরে দিতাম, তারপরে বাড়ি আসতাম।
কি বলো কি?
হ্যাঁ, আমাকে তো চেনে না বাড়া, ও যদি কুত্তা হয় আমিও লেওরা পল্টু, ছেড়ে কথা বলতাম নাকি?
কি রে বাড়াগুলো, কি করছিস? হ্যাঁ,
এই কি আর করবো, আমি ল্যাংচে একটু গল্প করছিলাম।
আরে ধুর বাড়া, সবসময় গল্প করলেই হবে, যা একটু মাল নিয়ে খাই।
আরে সে না হয় আনলাম, কিন্তু আগে বল তুই আজকে এত খুশি খুশি কেন? ভোদার বাল দেখে তো মনে হচ্ছে সেটাই রং লেগেছে।
হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস। বাড়া আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো, বাপের কাছে ধরিয়ে দিয়েছি।
কি ফাটা বিড়ি খেতে গিয়ে ধরা পড়েছে?
হ্যাঁ বাড়া হ্যাঁ, তারপরে বাপ ধরে উড়ি খেলেন কেন রে, আমি তো ওটা খুব মজা পেয়েছি।
এবার তোর কপালে চোদন আছে রে ফুটো।
মানে আমার কপালে আবার চোদন থাকতে হবে কেন?
বাড়ার বাল তুই ফাটাকে বিড়ি খেতে গিয়ে ধরিয়ে দিয়েছিস, আমি শিওর ফাটা তোর প্রতিশোধ নেবেই।
বাড়া তো দাদুকে নিয়ে পুরো থেতে করে দিয়েছে। লেওড়া, এটা কি তো দাদু ঠিক করলো? আমার গায়ে হাত তুলে ঠিক করলো? হ্যাঁ, বালা মেন বালচুদা হচ্ছে আমার বাপটা। বালে তুদ মানে ধ্যান বাপ দাদুর কাছে আমাদের থাপ খাওয়ালো। ডালা কেউ দে, তুই চিন্তা করিস না, বালার বালের প্রতিশোধ তো আমি নেবই। তারপর চোদনা দিলে বুঝবে এই ফাটা কি জিনিস। কে তুই চোদনা? আরে ধুর কাজ চোদার বাল, আমি কেন চোদনা হবো? লেওড়া শুধু আর বাল শোনে।
সারাদিন কোথায় ছিলিস?
ও কোথায় আর থাকবো, ক্লাবেই বসেছিলাম।
এখন একটু ক্লাবে ক্লাবে যাও বন্ধ কর, একটু কাজ টাজ খোঁজ। বাবারও বয়স হচ্ছে, এখন আর আগের মতন কাজ করতে পারে না। তুইও বড় হয়েছিস, এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে?
ও তুমি চাপ নিও না।
খাওয়া শুরু করে দিয়েছিস?
হ্যাঁ কেবলই বসলাম।
বসো, খেয়ে নাও।
সবাই ঠিক মতন খেয়েছে তো?
হ্যাঁ, বৌমা খেয়ে শুয়ে পড়েছে, কিন্তু ফাটা খেলো না।
লেওড়া তা খাবে কেন? বিড়ি দাও, বিড়ি খাবে।
আহ, তুমি আবার এই রাত্রেবেলায় শুরু করো না, বসো।
হরিওম হরিওম, চিন্তে পাকে ডমডম। এই কে রে? এ কি সাধু বাবা, আপনি আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন? চিন্তে পাকে ডমডম। আমি এখান দিয়ে যাচ্ছিলাম রে বৎস, হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম। চিন্তে পাকে ডমডম। আমার কি সৌভাগ্য, আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন। কই গো গিন্নি, এই দেখো কে এসেছে। আসুন আসুন বাবা, ভিতরে আসুন, ভিতরে আসুন। সত্যি তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি। আরে না না বাবা, আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম। শোন, তোদের উপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই।
এমা নানা বাবা, আমাদের কিছু লাগবে না, আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন, আর কিছুই লাগবে না।
আহ ভোদার বাল, তুমি চুপ করে থাকতে পারছো না? লেওনা দেখছে বাবা কিছু দিতে চায় আর উনি নেবে না। আপনি কিছু মনে করবেন না বাবা, আমার বউ কিছু বোঝে না। আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেবো। ক্রিং ক্রিং ছট, চিনতে পাকে ডমডম। এই নে, এই জাদুই ঘটিটা ধর। এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর উপরে ছিটিয়ে দিস, সে অমর হয়ে যাবে। চিনতে পাকে ডমডম। নে বাবা, এটা নিয়ে যা।
এই মেলেতে এটা গায়ে ছিটালে অমন হয়ে যাবো।
হ্যাঁ, এটা একবার গায়ে ছিটালেই সে অমর হয়ে যাবে। চিনতে পাকে ডমডম।
তিনটা পাখি দমদম, এটা এখন আমার।
হ্যাঁ ভোদার বাল, ওটা নাকি উনার। দে লেওড়া, ওটা আমার কাছে দে।
হ্যাঁ বাইরে দেবো না, এটা এখন আমার। কত ছক অমন হবে চুদ না।
লেওড়া এই সুযোগ, চোদনাটা ঘুমাচ্ছে, মাথার কাছ থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে আয়।
এ, আর যদি জেগে যায়?
বাড়া জেগে গেলে আবার কি করবি? এক থাপ দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিবি। কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে। তুই নিয়ে আয় বুঝলি, আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি। একবার যদি এই ঘটিটা হাতে পাই না, সব জল লেওড়া সেটা ছেটি অমর হয়ে যাবো। তারপর যদি বউ কোনো সময় বলে তোর মরণ নেই, বাড়ার পর তখন আমি বুক ফুলিয়ে বলতে পারবো, না রে মাগি আমি অমর। এই তো নিয়ে এসছিস
হ্যাঁ, বাড়া ফাঁক পেয়ে নিয়ে পালিয়েছি।
বাবা, গুড গুড। নে নে, আর সময় নষ্ট করিস না, আমাদেরকে চট করে একটু জল ছিটিয়ে তো লেওড়া পক করে একটু অমর হয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, অর্ধেক জল তোমার গায়ে ছিটাও আর অর্ধেক জল আমার গায়ে ছিটাবো। হ্যাঁ।
লেওড়া অর্ধেক জলে আমার কি হবে? বাড়া তুই বাচ্চা মানুষ, তুই অমর হয়ে কি করবি? আর তাছাড়াও সংসারে তো তুই ভালো ছিলিস না, তাই তোর অমর হয়েও লাভ নেই। চোদনা তুই আমার গায়ে বেশি করে ছিটা, আর তুই অর্ধেক তুলে। এ কি গাছ উঠেছে কেন এত? কি রে গাছ উঠেছে কেন এত? কি মিশিয়েছিস এর ভিতরে?
এই মেরেছে, আমি আবার কি মিশাবো?
শুয়োরের বাচ্চা, আমার গায়ে আলবাল জল ছিটিয়ে তুই ফাঁক তেলে অমর হতে চাস? রে চুলকে গেল। উমা সেগো মানে তুই আমার এইভাবে গাল মারলি? আর কি ছেলে বাপের গাল মারা ধান্দা।
এই মেরেছে। এ মা, আমি কি করলাম?
হ্যাঁ কি করলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বালা আমার সাথে তক্কর, তোর না আমাকে বিলি খেতে গিয়ে ধলিয়ে দেওয়া। বালা ঘটির ভিতরে বিচুতি পাতা মিশিয়ে দিয়েছি, লেওলা এবার চোদনকে মরবি।